নমস্কার বন্ধুরা, Cholo Kichu Jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই নতুন ধরনের ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি। বন্ধুরা, বাগান করতে গেলে বিশেষ করে ছাদ বাগানে যে আমরা কন্টেনার garden করি, এই কন্টেনার garden এ গাছের খাবার একটা খুব জরুরি, যেটা মাটির গাছের ক্ষেত্রে অতটা প্রয়োজন লাগে না। কেন গাছ বৃদ্ধি পাবে তাকে যদি সুষম খাওয়া ঠিক মতন, সময় মতন, পরিমাণ মতন না দেওয়া যায় তাহলে গাছের বৃদ্ধি বিকাশ ঘটে না। তো আমরা বিভিন্ন সময় গাছে বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকি। কোনো সময় আমরা বাজার থেকে কিনে এনে রাসায়নিক সারও ব্যবহার করি গাছকে ঠিক মতন পরিচর্যা করবার জন্যে। তো আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব বাজারের কোনো রাসায়নিক সার নয়, একেবারে ঘরোয়া পদ্ধতিতে জৈব সার আমি আপনাদের সামনে কি করে বানাতে হয় এবং সেটা এক সুষম পুষ্টি এবং গাছে যদি এটাকে ঠিক মতন, সময় মতন, পরিমাণ মতন দেওয়া যায় তাহলে গাছ কথা বলবে। তো আজকে যে আলোচ্য বিষয়টা হতে চলেছে সেটা হচ্ছে বাদামের সাথে কিছু জৈব ঘরোয়া জিনিস আমরা মেশাবো, মিশিয়ে এক শক্তিশালী মিশ্র জৈব সার আমরা তৈরি করব এবং সেটাকে গাছে আমরা প্রয়োগ করব। তো বন্ধুরা, আর ভিডিওটা দীর্ঘায়িত করব না, চলে আসা যাক আসল আলোচনায়। আমরা জানি বাদাম খোল গাছের পক্ষে খুব প্রয়োজনীয় জিনিস, কেন বাদামের খোলের থেকে গাছ অনেকগুলো পুষ্টিমৌল পেয়ে থাকে। আপনারা বাজারে সাধারণত বাদাম খোল নিয়ে এসে দেন, আমি আপনাদের কাছে বাদাম খোল নিয়ে দেখাবো না। এই যে বাদাম দেখছেন, এই এই বাদাম দিয়ে আমি সার তৈরি করব। এর মধ্যে আপনারা বাদাম খোল নিয়েও করতে পারেন, কিন্তু এতে পুষ্টিমূল্য আরও বেশি থাকে। তো এইবারে আলোচনায় আসা যাক যে বাদাম খোলের মধ্যে আমরা কি কি পুষ্টিমূল্য পেতে পারি গাছের জন্যে। এতে আমরা পাই vitamin E, calcium, magnesium, copper, iron, potassium, vitamin niacin, thiamine এবং ফোলেটের মতন গুরুত্বপূর্ণ পুষ্টিমৌলগুলো এর সাথে পেয়ে থাকি। এইবারে বাজারে যে বাদাম খোলটা পাওয়া যায়, বাদামকে ঘানিতে পেশাই করে তেল বার বার করার পর সেই খোলটা বাজারে এসে আমাদের হাতে আসে। তো আমরা যদি বাদামটাকে সরাসরি আমাদের ঘরেতে মিক্সিতে মানে গুঁড়ো করে নিতে পারি, তাহলে বাদাম তেলের যে উপকারিতা সেটাই আমরা কিন্তু এর মধ্যে পেয়ে যাব। তো এই বাদাম তেলের মধ্যে উদ্ভিদ কি পুষ্টিমূল্যটা পায় সেটা একবার শুনুন। এই বাদাম তেলটা ভিটামিন ইর একটা ভালো উৎস, যা কিনা একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টে রূপান্তরিত করে।
এবং গাছকে বিভিন্ন রকম স্ট্রেসের হাত থেকে রক্ষা করে।
এখানে সরাসরি আমি মানে গ্রাউন্ড নাট যেটাকে বলে বাদাম, এই বাদামটা আমি নিলাম। এবার এই বাদামের সঙ্গে আরও কিছু জিনিস আমি মেশাবো। এর সঙ্গে কি মেশাবো? এই দেখুন সর্ষে রয়েছে, বাজারে যে সর্ষে, এই সর্ষে রয়েছে, এটা লাল সর্ষে বা সাদা সর্ষে, যে কোনো সর্ষে আপনারা নিতে পারেন, কালো সর্ষে, এটা কোনো ব্যাপার না, যেটা সর্ষে হলেই চলবে। এবারে বলবেন সর্ষে কেন নেবো না, বাজারে তো সর্ষে খোল পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, ওই একটাই কথা, সর্ষের খোলের থেকেও বেশি ডাইরেক্ট যদি সর্ষেটাকে আমরা বাড়িতে পিষে নিতে পারি। তো এখানে আমি যেমন বাদাম নিয়েছিলাম পঞ্চাশ গ্রাম, এখানেও আমি সর্ষে নিলাম পঞ্চাশ গ্রাম। এই সর্ষের মধ্যে গাছের জন্য কি কি পুষ্টিমূল্য আমরা পেতে পারি?
এর মধ্যে আছে
ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এর মধ্যে রয়েছে। এই অ্যান্টিব্যাকটেরিয়াল এই সর্ষের মধ্যে থাকার জন্যে বিভিন্ন ধরনের গাছের ব্যাকটেরিয়াল জনিত রোগ থেকে গাছকে সুরক্ষা দিতে পারে। আমরা যদি এই সর্ষেটাকে নিজেরা মিক্সিতে গুঁড়ো করে গাছে প্রয়োগ করতে পারি সঠিক নিয়মে সঠিক পরিমাণ মতো।
পঞ্চাশ গ্রাম সর্ষের খোল এখানে অ্যাড করলাম।
এবারে আসি এই চা পাতা, দেখতে পাচ্ছেন এই চা পাতা। এই চা পাতা আপনাদের বলবো ব্যবহৃত চা পাতাটাকে নেবেন না। আপনারা আমরা যে চা খাই ব্যবহার করবার আগে যে চাটা আমরা খাওয়ার জন্য ব্যবহার করি সেই চা পাতাটা নেবেন। তো বলবেন যে অনেক কষ্ট হয়ে যাবে, মানে খরচ তো বেশি চায়ের, অত দামি চায়ের দরকার লাগবে না, কমা চা হলেই চলবে। আর এই চা পাতার মধ্যে কি কি পুষ্টিমূল্য আমরা আছি জানি, এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাওয়া যায়। চা পাতা একটা একটা নাইট্রোজেনের উৎস বলতে পারেন। তার সাথেও অন্যান্য যে পুষ্টিমৌলগুলো আছে সেটা আপনাদের একটু জানাই। এছাড়া এর মধ্যে আছে অ্যামিনো অ্যাসিড, যেটা গাছের বৃদ্ধিতে ভালো কাজ করে এবং পাতার গঠনগত অখণ্ডতার অবদান রাখে এই অ্যামিনো অ্যাসিড। পঞ্চাশ গ্রাম এই চা পাতা আমি এর মধ্যে মেশাবো। আর এর সাথে মেশাবো গুঁড়ো হলুদ পঁচিশ গ্রাম।
যে হলুদ আমরা রান্নাঘরে ব্যবহার করি আমাদের রান্নার কাজের জন্য, খাবারের জন্যে, সেই গুঁড়ো হলুদ হলেই চলবে। এই গুঁড়ো হলুদ আমি পঁচিশ গ্রাম এর মধ্যে মেশাবো। এবারে গুঁড়ো হলুদের মধ্যে কি কি পুষ্টিমৌল রয়েছে একটু আলোচনা করা যাক। এই গুঁড়ো হলুদের মধ্যে রয়েছে ফসফরাস, ক্যালসিয়াম, লোহা লোহা এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এই হলুদের মধ্যে রয়েছে। এই খনিজ উপাদানগুলো যেমন গাছকে বৃদ্ধিতে সাহায্য করবে, গাছের বিকাশ ঘটাবে, তার সাথে হলুদের মধ্যে যে অ্যান্টিব্যাকটেরিয়াল রয়েছে বা অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যার জন্য কি করবে, গাছকে ছত্রাকের হাত থেকে সুরক্ষা দেবে এবং ব্যাকটেরিয়া ঘটিত কারণে গাছকে সুরক্ষা দিতে পারে এই হলুদ। তাই হলুদটা আমি এখানে পঁচিশ গ্রাম এর সাথে মেশালাম। এরপরে আমি এর সাথে মেশাবো নিমখোল। এই নিমখোল আমরা দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছি। এই নিমখোল ব্যবহার করলে কি হয়, মাটির উর্বরতা শক্তি যেমন বৃদ্ধি করে, তার সাথে কি হয়, বিভিন্ন ধরনের মাটিতে থাকা পোকামাকড়কে দমন করতে সাহায্য করে। এছাড়াও এই নিমখোলের মধ্যে যে খনিজ পুষ্টিমৌলগুলো আছে সেটা একটু আলোচনা করা যাক। এই নিমখোলের মধ্যে রয়েছে potassium, nitrogen, phosphorus, sulphur, carbon, magnesium এবং ক্যালসিয়াম। কাজেই এতগুলো পুষ্টিমূল্য এই নিমখোলের মধ্যে আমরা পেয়ে থাকি। তো এই নিমখোল আমি এর সাথে পঞ্চাশ গ্রাম মেশাবো। এইবারে যেটা লাস্ট আমি মেশাবো এটা হচ্ছে শিংকুচি। এই দেখতে পাচ্ছেন, এই শিংকুচিটা আমি এর মধ্যে মেশাবো। এই শিংকুচিটা আমরা পেয়ে থাকি বিভিন্ন পশুর শিঙের এবং খুরের চূর্ণ থেকে এই শিংকুচিটা তৈরি হয়। এগুলোকে মেশিনে ডাস্ট করে এই শিংকুচিটা তৈরি হয়। এই শিংকুচি থেকে উদ্ভিদ কি কি পুষ্টিমূল্য পেয়ে থাকে? শিংকুচির মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাস তো রয়েছেই, তাছাড়াও বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস এই শিংকুচির মধ্যে বিদ্যমান। কাজেই এই শিংকুচিও এখানে আমার পঞ্চাশ গ্রাম আছে, এই শিংকুচিটাকে আমি এর সাথে মেশাবো। আর শুধু তাই নয়, এই শিংকুচিটাকে গাছে প্রয়োগ করলে এটা স্লো রিলিজ ফার্টিলাইজার, এটা গাছে যদি একবার ব্যবহার করা যায় এটা ধীরে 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 গাছকে পুষ্টি দিতে থাকে এবং সেই পুষ্টির থেকে গাছ ধীরে ধীরে তার গ্রোথ তৈরি করে এবং গাছ তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং গাছ বৃদ্ধিতে সহায়তা করে এবং গাছের ফুল ফল দ্রুত আসে। আমার এখানে সবই তৈরি আছে, খালি আমাকে করতে হবে কি, এই বাদামটাকে আমাকে চূর্ণ করতে হবে, সর্ষেটাকে আমি একটু রান্নাঘরে যে মিক্সিতে এটাকে ডাস্ট করে নেব। আর চা পাতাকে তো প্রয়োজন নেই, চা পাতা তো আমার সিটিসি দানাদার চা নিয়েছি, নিমখোলও তাই রয়েছে আর শিংকুচিতে রয়েছে। খালি এই বাদামটাকে আর সর্ষেটাকে আমি মিক্সিতে, রান্নাঘরে যে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এসে আপনাদের কাছে আসছি। এসে কিভাবে সমস্ত সারগুলোকে আমি মিশ্রণ করব আর এটাকে গাছে কিভাবে কতটা পরিমাণে কতদিন ছাড়া দেবো সে ব্যাপারে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাহলে বন্ধুরা, আমি রান্নাঘর থেকে দুটো জিনিসকে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এলাম। এক হচ্ছে এই বাদাম, যেটাকে আমি রান্নাঘরে নিয়ে গেছিলাম, সেটাকে আমি চূর্ণ করে নিয়ে আসলাম। এই দেখুন বাদামটা, তো বাদামটাকে আমি চূর্ণ করে নিয়েছি। তাহলে এটা এখানে পঞ্চাশ গ্রাম আছে, এই পঞ্চাশ গ্রাম আমি এই কন্টেনারের মধ্যে এটাকে ঢেলে দিলাম। একইভাবে সর্ষেটা নিয়ে গেছিলাম, সর্ষেটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসলাম। দেখুন
এটাও এর মধ্যে মিশিয়ে দিলাম।
এই দুটোকে আমি এখন মিশিয়ে নিচ্ছি, এক সর্ষের গুঁড়োটাকে আর বাদামের যে গুঁড়োটা করলাম, দুটোকে আমি খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। এইবারে এর মধ্যে মেশাবো পঞ্চাশ গ্রাম যে আমার চা চা রয়েছে, মানে অব্যবহৃত চা, মানে নতুন চা যেটা দোকান থেকে নিয়ে এসেছি, সেই চাটা পঞ্চাশ গ্রাম এর মধ্যে আমি ঢেলে দিলাম। এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেবো এর সাথে একসাথে। তারপরে দিয়ে দেবো আমি এই যে নিমখোলটা পঞ্চাশ গ্রাম আছে, নিমখোলটাও এর মধ্যে আমি ঢেলে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেবো এটাকেও। শিং কুচি কুচিটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এর সাথে মেশাবো তাহলে আর পঁচিশ গ্রাম হলুদ। যা যা দেবো বলেছিলাম সমস্তই দিয়ে ফেললাম। এবারে হলুদটা সমেত এবারে আবার ভালো করে এটাকে মেশাতে হবে। হলুদটা দেওয়ার অর্থ কি আগেই বলেছি যে হলুদটা দিলাম, হলুদ অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে।
গাছের বিভিন্ন ধরনের ছত্রাক থেকে গাছকে সুরক্ষা দেবে, তার জন্য হলুদ দিলাম। এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ঘটিত রোগ মাটির থেকে যেগুলো আসে সেইগুলোর থেকে হলুদটা মেশানো থাকলে পারে এটা সার হিসাবে যখন মাটিতে দেবো তখন অ্যান্টিব্যাকটেরিয়ালেরও কাজ করবে। এছাড়াও হলুদের মধ্যে অন্যান্য বিভিন্ন ধরনের খনিজ পুষ্টিমৌলগুলো রয়েছে, যেটা আমি আগে বলেছি। এবারে সব কটা কি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব, বাস হয়ে গেল। এইবারে কি করতে হবে, এইটাকে একটা এয়ার টাইট কন্টেনারে আপনারা তুলে রাখুন। এরকমভাবে একটা কন্টেনার নেবেন, কন্টেনারের মধ্যে এটাকে তুলে রাখবেন। তাহলে দেখতে পেলেন কমপ্লিট হয়ে গেল মিশ্রণটা। এটা এটা একটা ভালো মানে পুষ্টিগুণ সম্পন্ন একটা মিক্স, গাছের পক্ষে সম্পূর্ণ জৈব খাবার তৈরি হয়ে থাকলো। এটা খুব শক্তিশালী একটা খাবার হলো। এটা যে কোনো ধরনের গাছেতে ব্যবহার করতে পারেন, মানে ফল, ফুল, সবজি, ইনডোর, আউটডোর সমস্ত গাছে এটা ব্যবহার করা যেতে পারে। বুঝেছেন, এই দাঁড়ালো এটা, তাহলে বুঝতে পারলেন এটা একটা শক্তিসম্পন্ন পুষ্টিমূলক খাদ্য তৈরি হলো। কারণ এর মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে। একধারে যেমন ম্যাক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, তেমনি মাইক্রোনিউট্রিয়েন্টও রয়েছে, যেমন nitrogen, phosphorus, potassium, magnesium, manganese, sulphur, zinc, copper, calcium ইত্যাদি বিভিন্ন ধরনের পুষ্টিমূল্য মিলিত একটা খাবার ঘরেতে আপনারা অতি সহজেই বানিয়ে নিতে পারেন। এমন কিছু খরচা পড়ে না। বাজারের থেকে তো অনেক নামি দামি সার কিনে নিয়ে আসেন, মানে এরকমই সারটা বাজারে হয়তো পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে আসবেন, এটা ক পয়সা খরচা হলো, একটু সর্ষে কিনলেন, বাদাম কিনলেন, নিমখোল কিনলেন, দিয়ে ঘরেতে তৈরি করে ফেললেন। তো এইভাবে অতি অনায়াসে আপনারা তৈরি করে নিতে পারেন। এইবারে বলবেন কিভাবে গাছে ব্যবহার করবেন। গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী এটাকে ব্যবহার করতে হবে। যদি বড় গাছ হয় তাহলে এরকম চামচের বড় গাছ বা টব যদি আপনার হাফ ড্রাম হয় তাহলে এরকম চামচে তিন থেকে চার চামচে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন না, কন্টেনারের চার ধারটা ভালো করে একটু খুঁড়ে নেবেন, আর তার আগে হালকা করে একটু জল দিয়ে মাটিটা ভিজিয়ে রাখবেন, দিয়ে ধার কিনারে ঘেঁষে ভালোভাবে একটু খুঁড়ে নেবেন। খুঁড়ে নিয়ে বড় হাফ ড্রাম হলে পরে এরকম চামচের তিন থেকে চার চামচ দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবেন।
আর যদি ছোট টব হয়, দশ থেকে বারো ইঞ্চি মাপের টব হয়, তাহলে এরকম চামচের আপনি দেড় থেকে দু চামচে অতি অনায়াসেই দিতে পারেন। সিমিলারলি যত ছোট টব হবে আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসবেন। যদি একেবারে আপনার এই ছয় ইঞ্চি টব হয় বা পাঁচ ইঞ্চি টব হয়, সেখানে এরকম চামচের পৌনে এক চামচ বা এক চামচ দিয়ে দিয়ে দেবেন। খালি দেবেন না একবারে ইনফ্যান্ট গাছ নার্সারির থেকে নিয়ে এসেই সদ্য যেটা ব্যবহার মানে বসাচ্ছেন মাটিতে, সেই গাছেতে দেবেন না। সেই গাছে দেবেন গাছটা যখন একটু ধরে যাবে, মানে নার্সারি থেকে নিয়ে আসার পর বাড়িতে টবে বসালেন, বসাবার পর কুড়ি পঁচিশ দিন যাওয়ার পর যখন নতুন মাটিতে ওই চারা গাছের শেকড়টা ধরে যাবে, মানে কুড়ি পঁচিশ দিন বাদে, তখন অল্প পরিমাণে ছোট তো গাছ, আপনি এই এই জিনিস হাফ চামচে মতন দিতে পারেন। দিয়ে জল দিয়ে দেবেন। এবারে বলবেন কতদিন ছাড়া দেবেন? পনেরো থেকে কুড়ি দিন ছাড়া এই খাবারটা গাছে দিন। দিলে পরেই দেখবেন, আপনারা একবার ব্যবহার করুন, ব্যবহার করে দেখবেন, দিয়ে আমাকে জানাবেন। কেন আমি এটা নিজে ব্যবহার করি, আমার গাছেতে ব্যবহার করি, আমি ভালো ফল পেয়েছি।
আপনারাও পাবেন।
কখন ব্যবহার করবেন না, সকালে সূর্য ওঠার আগে বা বিকালে সূর্য ডুবে যাওয়ার পর, মানে এরকম সময়তে এটাকে আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, আপনাদের কাজে লাগবে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা আপনাদের জানাশোনা, বিশেষ করে যে সমস্ত বন্ধুবান্ধবরা ছাদ বাগান এবং বাগান করছেন, বাগানপ্রেমী মানুষদের কাছে যদি সম্ভব হয় ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন। শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আর ভালো লাগলে যেমন লাইক দেন, লাইক দেবেন। কোনো কমেন্টস থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ক্যামেরার ওপাশে যারা ভিডিওটা দেখছেন, যারা যে বন্ধুরা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, সময় পাননি সাবস্ক্রাইব করবার, তাদেরকে অনুরোধ করব, তাদেরও যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারাও লাইক কমেন্ট শেয়ার করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন ভিডিও যদি আপডেট পেতে চান, তাহলে নতুন বন্ধুদের বলবো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিনে এরকম নতুন ধরনের কোনো ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।